দর্শক, ধানমন্ডি বত্রিশে ছাত্রলীগ সন্দেহে একজনকে আটক করে এখানকার স্থানীয় জনতা পুলিশের হাতে তুলে দিয়েছে। দর্শক, সেটি আপনাদের এই মুহূর্তে জনবাণী লাইভের মাধ্যমে যুক্ত হয়ে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, কিছুক্ষণ আগে কিন্তু এখান থেকে একজনকে স্থানীয় জনতা তারা আটক করে এবং আটক করে কিন্তু তারা পুলিশে সোপর্দ করে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই সেই
নাম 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 পিতার নাম গ্রাম।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্রলীগ সন্দেহে একজনকে আটক করে কিন্তু পুলিশে সোপর্দ করা হয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে তাকে কিন্তু পুলিশের ভ্যানে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, সেটি দেখানোর চেষ্টা করছিলাম। দর্শক, দেখতে পাচ্ছেন যে ধানমন্ডি বত্রিশ নম্বর থেকে ছাত্রলীগ সন্দেহে একজনকে আটক করে এই মুহূর্তে পুলিশ নিয়ে যাচ্ছে। দর্শক, সেটি জনবাণী লাইভের মাধ্যমে যুক্ত হয়ে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম। দর্শক, এখানে যারা স্থানীয় জনতা রয়েছেন তারা কিন্তু ছাত্রলীগ সন্দেহে একজনকে আটক করে তাকে পুলিশে সোপর্দ করেছে এবং আমরা দেখেছি যে কিছুক্ষণ আগেও কিন্তু আরও একজনকে ছাত্রলীগ সন্দেহে কিন্তু আটক করে এই ধানমন্ডি বত্রিশ থেকে যারা স্থানীয় জনতা রয়েছেন তারা কিন্তু পুলিশে সোপর্দ করেছেন। দর্শক, সেই জনবাণী লাইভের মাধ্যমে সরাসরি যুক্ত হয়ে দেখানোর চেষ্টা করছিলাম। দর্শক, এখনও পর্যন্ত এখান থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তিনজনকে আটক করে নিয়ে গেছেন এবং দুইজনকে ছাত্রলীগ সন্দেহে আর একজনকে তার ব্যাগে ইট এবং শেখ মুজিবুরের দুটি বই পাওয়া গেছে এমন সন্দেহে কিন্তু মোট তিনজনকে এই ধানমন্ডি বত্রিশ নাম্বার থেকে কিন্তু আটক করা হয়েছে।
দর্শক শুনছিলেন, আসলে আমরা একদম প্রত্যক্ষদর্শীর কথা বলছিলাম, প্রত্যক্ষদর্শী সাথে কথা বলছিলাম আমরা।
শরীয়তপুর বাড়ি, শরীয়তপুর থেকেও আসছে, গুলিস্তানে এসেছিল, সেখান থেকে এসে আসছে।
দেখছি এবং
এইভাবে আমরা আগের যে লোকটাকে, আমি আবারও বলছি, আগে যে লোকটাকে ধরা হয়েছিল তার নাম্বার নিয়ে গোপালগঞ্জের লোকেরা, হ্যাঁ, ওখান থেকে আসার পরে এর যে নাম্বারটা নেওয়া হয়েছিল ওই নাম্বার নেওয়ার পরেই এভাবে হয়েছে, ঠিক আছে।
ফরিদপুর,
দর্শক, দেখছিলাম, দেখানোর চেষ্টা করছিলাম যে ধানমন্ডি বত্রিশ নাম্বার এখন পর্যন্ত মোট তিনজনকে কিন্তু ছাত্রলীগ সন্দেহে আটক করা হয়েছে এবং এখানে জামাত শিবিরের নেতাকর্মীরা তারা আটক করে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ সদস্যদের হাতে তারা সোপর্দ করেছেন এবং সোপর্দ করার পর তাদেরকে কিন্তু এই জায়গা থেকে পুলিশ ভ্যানের মাধ্যমে নিয়ে যাওয়া হয়েছে। এবং আমরা দেখেছি যে কিছুক্ষণ আগে কিন্তু এই ধানমন্ডি বত্রিশ নাম্বারের সামনে থেকে ছাত্রলীগ সন্দেহে একজনকে আটক করা হয় এবং ঘণ্টাখানেক আগে আরও একজনকে কিন্তু এই জায়গা থেকে আটক করা হয় এবং সকাল বেলা কিন্তু এক শিক্ষার্থীর ব্যাগ থেকে দুটি ইট এবং শেখ মুজিবুর রহমানের দুটি বই পাওয়া যায়, কিন্তু তাকেও কিন্তু এইখান থেকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সদস্যরা কিন্তু তদন্তের স্বার্থে কিন্তু আটক করে নিয়ে যায়। এবং আমরা দেখেছি যে সর্বশেষ এখান থেকে ছাত্রলীগ সন্দেহে একজনকে আটক করে নিয়ে যাওয়া হয়েছে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ধানমন্ডি বত্রিশ নম্বরে এখনও সরব উপস্থিতি রয়েছে জামাত শিবিরের নেতাকর্মী এবং এই জামাত শিবির নেতাকর্মী ছাড়াও এখানে সাধারণ জনতা কিন্তু রয়েছে। দর্শক, এই ছিল আমার কাছে ধানমন্ডি বত্রিশ নাম্বার থেকে সর্বশেষ।